আমি যদি শাকিব খানের বউ হয়ে থাকি, আমি আমার প্রেগনেন্টের ছবি দিয়ে দিলাম, আমি আমার বেবিকে শো আপ করলাম, তাহলে কাবিননামা দেখাতে সমস্যা কি? সেই কাবিননামাটা যদি উনি দেখাতে পারে, এটা তো তাহলে তার সম্মানটা অনেক ঊর্ধ্বে থাকবে, অনেক উঁচে থাকবে তার মাথাটা। তাহলে যেখানে বেবি মানুষ গোপন করে, আমরা ম্যাক্সিমাম নায়িকারা কি করি, আমাদের সংসার থাকে, আরও দুই চারটা বিয়ে হয়, সেগুলো গোপন করেই কিন্তু আমরা আসি, বেবিও থেকে যায় গোপন করি। কিন্তু সেখানে তার বাচ্চাকে হাইলাইট করলো, তার হাজবেন্ডকে হাইলাইট করলো, কাবিননামা কেন দেখাচ্ছে না? অপু দিদির তো উকিল বাবা মামুন মামা, ইভেন আমরা জানি, সেটা সবাই জানে কম বেশি, আমি না।
সে সবাই জানে।
তাহলে বুবলি আপুর যে বিয়ে হয়েছে, সে কেন কাবিননামাটা দেখাচ্ছে না? সেই কাবিননামাটা যদি দেখায় তাহলে তো সমাজে সে সুন্দর একটা মর্যাদা পাবে, সবাই চিন্তা করবে যে না, সেও একটা শাকিব খানের বউ। এখন জিনিসটা কি হচ্ছে, বিয়ে ছাড়া বাচ্চা, এতে কি তার সম্মান বাড়ছে না কমছে?
আচ্ছা, এখন যে আসলে কাবিননামা সাকিব খানের কাছে,
সে তো সেটা বলেনি যে কাবিননামা শাকিব খানের কাছে আছে, এটা তো বলেনি।
কিন্তু এটা তো বলবে সামনে নাকি?
আমার কথা হচ্ছে যে সে একটা বাচ্চার ছবি তুলতে পারলো, সে একটা প্রেগনেন্সির ছবি তুলতে পারলো এবং বলেছে যে ফ্যামিলি নিয়ে সে বিয়ে করেছে। যদি বিয়ে করেই থাকে তাহলে ওখানে দুই চারটা কি ক্যামেরা, মোবাইল, এখন তো জানেন যে কোনো জিনিস ক্যামেরার মাধ্যমে ছবি চলে আসে, তাহলে ওই কাবিননামাটা সে একটা নাই, এটা হলো ভাঙা, আমি এটা মনে করি। তার সাথে হাজারো মেয়ের সম্পর্ক হতে পারে, যেখানে অপু ভাই এবং শাকিব ভাই একসাথে যে ইনভলভ, এটা কিন্তু সবাই জানে, কিন্তু কেউ বলতো না। তো যেহেতু তাদের এত কঠিন প্রেম করে তারপর সেখানে একটা বেবি হয়েছে এবং বাচ্চাটা নিয়ে যখন চ্যানেলে আসছে অপু দিদি, এরপরে আমার মনে হয় না যে পৃথিবীর কোনো মেয়ে সেখানে ইনভলভ হওয়া, তার সাথে প্রেম প্রীত ভালোবাসা অনেক কিছু হতে পারে। সে একটা এডুকেটেড মেয়ে, অনেক দেখতে সুন্দর, প্রেজেন্টেবল, অনেক ভালো, ফ্যামিলি ভালো, সে অনেক ভালো জায়গায় বিয়ে করতে পারতো। এক সাকিব এর তো সবাই ভালোবাসে, বড় ভুল করেছে। সে একটা এডুকেটেড মেয়ে, আমার মনে হয় না যে পৃথিবীর কোনো মেয়ে সেখানে ইনভলভ হওয়া, তার সাথে প্রেম প্রীত ভালোবাসা অনেক কিছু হতে পারে, কিন্তু বিয়েটা করা যেতে পারে। বুবলি আপু কিন্তু কোথাও জয়কে বলে না। ইভেন দেখেন যেদিন জয়ের জন্মদিন সেদিন সে তার প্রেগনেন্সি ছবিটা দিয়ে দিল। এটা আমি মনে করি যে সে এডুকেটেড হতে পারে, কিন্তু মনের দিক থেকে যদি সে শিক্ষিত হতো তাহলে এই ছবিটা দিত না। আমি কাউকে আলোচনা সমালোচনা করব না, আমি আমার জায়গা থেকে বলেছি এই ছবিটা সে একদিন আগে দিত অথবা একদিন পরে দিত। একটা নিষ্পাপ শিশু, তার বার্থডে হচ্ছে, তাই না? সেখানে এই ছবিটা দেওয়াটা আমি মনে করি না। পরের দিন সকালে দিত, ওই দিনই যে ছবিটা দিতে হবে, আমি মনে করি মনের শিক্ষা যদি তার ভিতরে থাকতো, মনুষ্যত্ব, তাহলে সে এই ছবিটা দিত না।